হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। এনটিএ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিফিকেশন জারি করেছে নিট দু হাজার পঁচিশের সিলেবাস রিলেটেড। চোদ্দোই ডিসেম্বর এনএমসি নিট দু হাজার পঁচিশের জন্য একটা সিলেবাস রিলিজ করেছিল, যদিও সিলেবাসে কোনো রকম চেঞ্জ তো নেই। দু হাজার চব্বিশের সিলেবাসটা জাস্ট নতুন করে আপলোড করে দিয়েছিল। এখনও সেই সিলেবাসে ফ্রগ যা ইনসেক্ট হিসাবেই রয়ে গেছে। অবাক কাণ্ড, দু হাজার চব্বিশ সালে এত তোলপাড়ের পরেও এনটিএ বা এনএমসির কোনো রকম হুঁশ কিন্তু ফেরেনি। তিরিশ তারিখ, তিরিশ বারো এনটিএ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিট দু হাজার পঁচিশের সিলেবাস রিলেটেড একটা নোটিফিকেশান দিয়েছে। তোমরা এনটিএর অফিসিয়াল যে ওয়েবসাইট এনটিএ ডট এসি ডট ইনে গেলে তোমরা এই নোটিশটা কিন্তু দেখতে পাবে। তো নোটিশে কি লেখা রয়েছে সেটা তোমাদের বলি। প্রথমেই যেটা সাবজেক্ট লেখা রয়েছে, syllabus for NEET UG দু হাজার পঁচিশ এক্সামিনেশন। অবশ্যই তার এক নম্বর পয়েন্টে এনটিএ নিজেদের ঢোল একটু পিটিয়েছে। কি বলেছে? বলেছে যে N T A honourable Supreme Court of ইন্ডিয়ার নির্দেশ মতো এবং Ministry of Health and Family ওয়েলফেয়ারের অ্যাপ্রুভালে দু হাজার উনিশ থেকে তারা নিট এক্সাম রীতিমতো কন্ডাক্ট করছে। কীরকম কন্ডাক্ট করছে সেটা আমরা প্রত্যেকেই জানি, আমাদের আর সেটা কিছু মানে জানতে বাকি নেই। তা সত্ত্বেও নিজেদের কিছুটা প্রচার করেছে প্রথম পয়েন্টে। পরে মেনলি যেটা লেখা রয়েছে কিছুই না, নতুন কিছু না, এনটিএ যেটা বলেছে যে এনএমসি যে সিলেবাসটা রিলিজ করেছিল আগে, মানে চোদ্দো তারিখ, তো সেইটাই হচ্ছে ফাইনাল সিলেবাস। এই যে টোটাল পেজটার মধ্যে তোমার প্রথমে এনটিএর যে নোটিফিকেশান সেটা দেওয়া রয়েছে, তারপরেই এনএমসির নোটিফিকেশানটা দেওয়া রয়েছে, তারপর যে এনএমসি যে সিলেবাসটা রিলিজ করে দিয়েছিল সেইটা টোটালটাই দেওয়া রয়েছে। যেহেতু কন্ডাক্টিং বডি বা নিট এক্সাম যে কন্ডাক্ট করবে সে তো এনটিএ, এনএমসি সিলেবাসটা রিলিজ করলেও এনটিএ অফিসিয়ালি এই তোমার তিরিশ তারিখে এটা কিন্তু বলে দিল যে এনএমসির যে সিলেবাস সেটাই কিন্তু নিটের সিলেবাস। যদিও এখনো পর্যন্ত কোনো রকম চেঞ্জেস নেই, কোনো কিছু নেই। এমন এমন কিছু কিছু টপিক রয়েছে যেগুলো নতুন এনসিইআরটিতে নেই, পুরনো এনসিইআরটিতে আছে। এমন এমন কিছু কিছু টপিক রয়েছে যেগুলো নতুন পুরনো কোনো এনসিইআরটিতেই নেই। ব্যাপারটা কি বলতো, নিটের যে সিলেবাস এটা টোটালটাই পুরো ডার্কে রেখে দিয়েছে স্টুডেন্টদের। একটা প্রপার সিলেবাস, প্রপার একটা ফাইনাল কিছু প্রোডাক্ট সেটা কখনোই দিতে পারছে না, সব কিছু একটা ভাষা ভাষা। এরপরেও দেখবে বিভিন্ন আউটসাইড থেকে কোশ্চেন দিয়ে দেবে, আবার সুপ্রিম কোর্টে কেস হবে। দু হাজার চব্বিশের এত ঝুট ঝামেলার পরেও কোনো রকম হুঁশ কিন্তু এনটিএ, এনএমসি, সেন্ট্রাল গভর্নমেন্টের হয়নি।
এইগুলোই কিন্তু তার প্রমাণ। যারা যারা স্ক্যাম করলো, যারা যারা ভুলভাল কাজ করলো, যে সমস্ত অফিসাররা কোনো রকম কারো বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক কোনো কিন্তু পদক্ষেপ নেওয়াই হলো না। সুপ্রিম কোর্ট যদি নতুন করে নিট করে দিত, তারা যারা যে সমস্ত স্ক্যাম করেছে, ধাঁধলি করেছে, তাদের যদি প্রপার কড়া অ্যাকশন তাদের বিরুদ্ধে নিত, তাহলে কিন্তু এনটিএ, সেন্ট্রাল গভর্নমেন্ট এদের কিছুটা শিক্ষা হতো। কিন্তু যেহেতু সেটা হয়নি, এত বড় স্ক্যামের পরেও যেহেতু কোনো রকম কিচ্ছু ওদের বিরুদ্ধে শাস্তি হলো না, সুতরাং এরা কিন্তু একটা জোর পেয়ে গেল। তো সেই জোর নিয়ে না জানি দু হাজার পঁচিশে কী করবে। তো যাই হোক, সেসব তো পরের কথা। আপাতত যেটা লেটেস্ট খবর, তিরিশ তারিখে এনটিএ অফিসিয়ালি বলল যে এনএমসি যে সিলেবাস রিলিজ করেছে নিট দু হাজার পঁচিশের জন্য, ওটাই হচ্ছে তোমার নিটের সিলেবাস। তো এইটুকুই হচ্ছে এই যে নোটিফিকেশান তার সারমর্ম। তোমরা যদি কেউ দেখতে চাও অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলে নোটিফিকেশানটা পড়ে নিতে পারো, সিলেবাসটাও দেখে নিতে পারো। আরেকটা জিনিস যেটা বলার, যে আমার চ্যানেলে কিন্তু detail N C E R T line by line পড়ানো শুরু হয়েছে। আমি কিন্তু প্রত্যেক দিন, একদিন দুদিন গ্যাপও হতে পারে, লেকচারগুলো পরপর দেবো। তোমরা প্রত্যেকে অবশ্যই লেকচারগুলো ফলো করো। বিশেষত যারা বাংলা মিডিয়ামের ছাত্ররা এনসিইআরটি পড়তে ভয় পাও, তারা আমার ভিডিওটায় আমি যে লাইন বাই লাইন পড়ছি, তোমরাও পাশে এনসিইআরটি নিয়ে লাইন বাই লাইন পড়ো। প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু মানে আমি বুঝিয়ে দিচ্ছি, তোমাদের পড়তে খুবই সুবিধা হবে। এবং পড়ে নেওয়ার পরেই কিন্তু তোমরা অবশ্যই কোশ্চেন প্র্যাকটিস করবে। Total syllabus A to Z complete হবে নিট দু হাজার পঁচিশ এক্সামের আগেই। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।